L P G গোডাউনে দুঃসাহসিক চুরি, চোরচক্র নিয়ে গেল সাতচল্লিশটি গ্যাস ভর্তি সিলিন্ডার। ঘটনা ইন্দো bangladesh সীমান্তবর্তী শহর সাবরুমে।
একদিকে জাঁকিয়ে বসেছে শীত, আর অন্যদিকে রাজ্য জুড়ে বিশেষ সক্রিয় চোর চক্র। অন্যান্য দিনের মতোই সাব্রুমের খুশিমাতা ইন্ডিয়ান গ্যাস সার্ভিসের ম্যানেজার বিষ্ণুপদ ভৌমিক দিনের শেষে গোডাউনে তালা লাগিয়ে চলে আসে। সোমবার সকালে গোডাউন সংলগ্ন এলাকার রাবার বাগানের বাগান শ্রমিকরা গ্যাস গোডাউনের তিনটি গেট খোলা দেখতে পায়। সাথে সাথে খবর দেওয়া হয় ম্যানেজারকে। খবর পেয়ে ছুটে আসে ম্যানেজার সহ গ্যাস গোডাউন কর্তৃপক্ষ। পরে স্টক মিলিয়ে দেখতে পায় সাতচল্লিশটি গ্যাস ভর্তি সিলিন্ডার চুরি হয়ে গেছে। খবর পেয়ে ছুটে আসে পুলিশ এবং ঘটনার তদন্ত শুরু করেছে।
আজকে সকালবেলায় আমাদের গোডাউনের পাশে রাবার বাগান আছে, রাবার বাগানে শ্রমিকরা কাজ করতে আসে। এসে দেখে আমাদের গোডাউনের তিনটা গেট, লোহার গেট তিনটা, তিনটা গেট খোলা এবং ভিতরে কিছু শাবল পড়ে আছে, টর্চ পড়ে আছে। ওরা দেখে আমাদেরকে ফোন করে সাথে সাথে যে আপনারা আসেন, আপনাদের গোডাউনের গেট তো খোলা, দরজা খোলা, কী ব্যাপার তো জানি না। তখন আমরা সবাই ছুটে আসি, আমাদের প্রোপাইটার, আমি, আমাদের অফিস স্টাফ, আমরা সবাই যাই। গিয়ে দেখি আমাদের গোডাউনের ভিতরে প্রায় সাতচল্লিশটা সিলিন্ডার নেই, আমাদের ফিল্ড স্টক থেকে নেই। তো সাথে সাথে আমরা আমাদের সাবরুম লোকাল পিএসে আমরা খবর পাঠাই। তো এই পুলিশ যান, ওনারা দেখে পুরোটা ইনভেস্টিগেশন করেছেন, দেখেছেন, ওনারা নোট করে এনেছেন কি।
চোর চক্রের পান্ডারা শুধুমাত্র গ্যাস গোডাউনে চুরি করে শান্ত হয়নি, একই রাতে হানা দেয় শাস্ত্রী কলোনির একাধিক বাড়িতে এবং নির্জনতার সুযোগ নিয়ে হাত সাফাই করে। এলাকাবাসীর অভিমত, এই দুঃসাহসিক চুরিকাণ্ডের সাথে bangladesh এর চোরের দল যোগ সাজস থাকতে পারে, কারণ ইন্দো bangladesh সীমান্ত শহর সাবরুম। আর তাই যদি হয়, bangladesh এর চোর চক্রকে গাইড করছে হয়তো স্থানীয় চোর চক্র। তা না হলে গ্যাস গোডাউনের কোথায় কি রয়েছে তা কিভাবে জানবে সংশ্লিষ্ট চোরের দল? এক রাতে সাতচল্লিশটি গ্যাস ভর্তি সিলিন্ডার গায়েব করে দেওয়া চারটিখানিক কথা নয়। তাছাড়া সাবরুম নগর পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত শাস্ত্রী কলোনির কোন বাড়িতে লোকজন নেই তা কিভাবে জানলো চোর চক্র? তবে ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট এলাকায় জনমানসে আতঙ্ক বিরাজ করছে। সেই সাথে রাতে পুলিশের টহলদারি বৃদ্ধির দাবি জানিয়েছে। Bureau report, News Vanguard.